আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে নাস্তা নিলাম, আলবিকে নাস্তা করাবো এখন, নাস্তা খাইয়ে দিব। তো আর এই যে আমাদের হুড়পুরি হচ্ছে অনেক জ্বর আসছে। জ্বরের কারণ হলো ওকে কালকে টিকা দেওয়া হয়েছে, টিকা দেওয়াতে অবস্থা অনেক খারাপ। তো নাস্তা খেয়ে মাত্র উঠলাম সবাই, অনেক শরীর অসুস্থ, অনেক মেয়েটা শুকিয়ে গেছে। টিকা দেওয়াতে একদিনে শুকিয়ে গেছে, কারণ খাবার দাবার সব বন্ধ হয়ে গেছে, খেতেই চায় না। ঠিক আছে, আলবিকে নাস্তাটা করাই। আমি কালকে ভিডিও দিতে পারিনি আপনাদের সাথে। আলবি নাও, নাস্তা নাও, নাও। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে একটু নিচে যাচ্ছি আমি আমার আন্টিকে দেখার জন্য। উনি পড়ে গিয়ে ওয়াশরুমে, তো ওনার নাকি অবস্থা অনেক খারাপ। তো এখানে সামনের যে দুইটা দাঁত আছে, ওই দুইটা দাঁত নাকি ভেঙে গেছে, দুইটা, আর আরেকটা আরেকবার ভাঙছিল এরকম পড়ে গিয়ে। তো হুরপুরিকে রেখে গেতাছি, আম্মু আর আলবি আছে, আম্মু দেখে আসছি একটু আগে। তো এখন হচ্ছে আমি আর হচ্ছে মিম যাচ্ছি, নতুন বউ। এই যে হুরপুরিকে টিকা দিছি, তো টিকা দেওয়ার জন্য শরীরটা হচ্ছে একটু অসুস্থ, সব বাচ্চারই হয়ে থাকে, টিকা দিলে হচ্ছে জ্বর আসে, তারপরে হচ্ছে শরীরটা একটু অসুস্থ হয়ে পড়ে। তো এটাই হুরপুরিকেও দেওয়াতে এরকম হয়েছে। তো ঠিক আছে, আমরা হচ্ছে যাই, আপনারা যদি ভিডিও করতে পারি, এই কি বলে ভিডিও করতে পারি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো।
দোয়া করেন আমার বোন খালালি।
আর দোয়া করবেন যাতে আমার খালামণি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এটাই। ঠিক আছে, আমরা যাই, আপনাদের সাথে শেয়ার করতে পারলে শেয়ার করবো। মিম চলো, মিম কই, চলো মা, গেটটা লাগাও, এই গেটটা এরকম কেন? আলবি বাবুরে দেখে রাখো মা, দেখে রাখো বাবুরে,
আচ্ছা আল্লাহ দেখবে।
চলো। এই মাত্র মানে ভিডিওটা শুরু করলাম, কারণ আমরা আসছি অনেকক্ষণ হয়েছে। আন্টির সাথে কথা বললাম, সব কিছু জানলাম কীভাবে কি হলো। তো আম্মু আর আমার খালামণি তো সকালে এসে দেখে গেছে, কিন্তু আমি হচ্ছি এইমাত্র আসলাম, নতুন বউ, এইমাত্র না অনেকক্ষণ হয়েছে আসছি, তারপরে এইমাত্র ভিডিও শুরু করছি। আর আনারকুলা পাও আসছে, নাস্তা দিল, এখন হচ্ছে নাস্তা করতেছি আমরা, মানে করব, এখনও করিনি। তো নতুন বউ হচ্ছে ফুচকাটা তৈরি করতেছে, ফুচকা কিনে আনছে। তো দেখে অনেকটাই খারাপ লাগলো, সামনের যে তিনটা দাঁত, ওই তিনটা দাঁতই মানে পড়ে গেছে, যেটা বলার মতো না। আপনারাও যদি দেখতেন আপনাদেরকে মানে আপনাদের কাছে অনেক খারাপ লাগতো। যাই হোক, এখন বলেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ তাআলা ওনার ভাগ্যটা রেখে মানে লিখে রাখছে, এই জন্য হচ্ছে হইছে। আর এখন হলো আমরা হচ্ছে টিভিতে আমার মামার মর্গের যে ভিডিওটা, ওই ভিডিওটা দেখতেছি। আর এই ভিডিওটা আপা দেখলে হচ্ছে ইমোশনাল হয়ে পড়ে। যাই হোক, এই জন্য ওনার সামনে এই ভিডিওটা মানে প্লে করে না। এখন হচ্ছে আলিফ বললো দেখে হচ্ছে আমি প্লে করলাম। আর এই যে দেখেন আমার আন্টির কী অবস্থা হয়েছে, দাঁত কিন্তু সামনে নাই, আর নাকের অবস্থা অনেক খারাপ। যাই হোক, আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করলাম, দেখাই। আমার আন্টির জন্য একটু বেশি বেশি দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে শেফা দান করে। তো আন্টিকে দেখে আসলাম, তারপর বাসায় চলে আসছি। এখন হলো আনারকলি আপাও আসছে, আর মেয়ের বাবা হচ্ছে মেয়ের জন্য ডিজে লাইট নিয়ে আসছে যাতে দেখে দেখে একটু খেলাধুলা করতে পারে। আর মেয়েটা হচ্ছে মানে এখন আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছিল, তো টিকাটা দেওয়াতে জ্বর চলে আসছে। জ্বর চলে আসছে যেহেতু ও খাবার দাবার খেতে পারে না, তারপর একটু কমজোরি হয়ে গেছে শরীরটা, মানে কি আর বলবো, মানে সুইটা দিলে এরকম হয়ে যায়। তো যাই হোক, এখন হলো আনারকলি চলে যাবে। এখন হচ্ছে আমার মেয়ে ওনার সাথে চলে যাবে, এরকম পায়তারা করতেছে। তো মানে আনারকলি আপা আসলে আনারকলি আপার সাথে চলে যেতে চায়। আর দেখতেই পাচ্ছেন যে ওর চেহারাটা কতটুকু হয়ে গেছে জ্বর এসে। আমি বলতেছি আসো আসো আমার কাছে আসো, আসবে না ও আমার কাছে। তো আমি কিন্তু মানে কি বলে সাউন্ডটা দিতে পারতাম, কিন্তু হচ্ছে টিভি চলতেছিল, টিভির কারণে মানে ওই সুরা, তো আমার কপিরাইট চলে আসতে পারে, এই কারণে হচ্ছে আমি সাউন্ডটা দিতে পারলাম না। আর এই যে দেখেন ওর মামাও বলতেছে আসো আসো, ওর মামার কাছে যাবে না। এখন আমি টাটা দিই, আমাকে ওই মানে হাত উঠে টাটা দেওয়ার জন্য দেখেন। আর যাই হোক, সবাই হচ্ছে একটা করে লাইক অবশ্যই করবেন, লাইক মানে পেলে কিন্তু ভালো লাগে ভিডিও শেয়ার করতে। আর এই যে ওর বাবা বলতেছে আসো আসো, ওর উপরে আসো, আসবে না।
এদিকে এদিকে, এই যে আপু এদিকে।
মন বই না, মন বই না,
কই যাও তুমি?
আই বই না, যা আন যাইব গা, আনার ক্লাপার লাগে আন যাইব গা।
যে রাস্তা দিব আর পাগল।
চলো আমরা জায়গা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, আমরা টাটা জায়গা জায়গা। এই এত ঘুরান ঘুরান না, এদিকে ঘুরো, এদিকে ভিডিও করতেছে, বুঝতেছি ভিডিও টাটা
টাটা দিছে
লাইট আমরা জায়গা, টাটা।
মিমাও। দেখতে পারলেন কি করলো, ও আসবে না, কেউ কাছে আসবে না, ওর মামির কাছে, আমার কাছে, বাবার কাছে, আনারকলি আপার সাথে চলে যাবে বাসায়। তো এখন ওই যে লিফটে ওর বাবা উঠে উঠে নামায় না, উঠে আবার না কি বলে নামায়, আবার উঠে, তো এই জন্য হচ্ছে ও এরকম করে। তো ঠিক আছে, আজকের জন্য ভিডিও হচ্ছে এই পর্যন্তই। এভাবে আমাদের পাশে থাকবেন এটাই আশা করি। আর হচ্ছে মানে যারা নতুন আছেন আমার চ্যানেলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন। আর চাইলে শেয়ার করে দিতে পারেন, যদি আপনাদের মন চায় তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডের মাঝে। তো দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ, এটাই আশা করি আপনাদের থেকে। তো পরবর্তী ভিডিও মানে আমার মানে কালকে যদি পেতে চান অবশ্যই লাইক একটা করে দিবেন এবং কমেন্ট একটা করে যাবেন। তো কমেন্টটা পেলে কিন্তু আমি বারবার বলি আপনাদের ভালো লাগে কমেন্ট পেলে, তাই হচ্ছে কমেন্টটা করবেন বেশি বেশি করে। ঠিক আছে, আজকের মতো বিদায় নিই। তো আনারকলি আপাও বিদায় নিচ্ছে, দেখতে থাকুন।
কুলেই যাবো না, ঠিক আছে না? আও তারপরে
হাসে ওরা কি হাসি বন্ধ হয়ে যায়।
আর তখন তো দেখা পাই না, আমি তখন দেখা পাই না।
আইতে গুছি না, এটা লাগা আসি না। আহো, এটা জানা, এটা জানা, এটা উপরে যাবো, এটা উপরে যাবো, তুমি উপরে ক্লিক
ঠিক আছে,
না যাও উপরে, তুমি ক্লিক করে দিবা, ক্লিক করে দিবা, তুমি আবার নিচে ক্লিক করে দাও।
করো। নিচে জিরোতে দাও।
দেই দেই না, দাও
না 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 না, আরে আমার দিকে তাকিয়ে রয়েছে।
আরে যাও না, কাটালো।
এই যে দাও, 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 ওই আমরা যাই।
যা দিয়েছে গেমে আছে, গেমে আছে।